যা।
হ্যাঁ মোবাইল না নিলে যাইতো না, না দেওয়ার লগে না দেখে মোবাইল নিব না ঘুমামো।
হ্যাঁ
মোবাইল ঘুমাইতে আবার কে মোবাইল
দেখতো
হেলে না দেখেন দেখে লাগা আছে তাহলে ঘুমামো, মোবাইল দেখবো না।
আউ
হেলে গায়ে
তাহলে আবার
তুমি তুমি পরে দেই যাওয়া।
খাওন ভিডিও করতেছে।
আচ্ছা কয় টাকা পাইবো তাহলে কইছিল
লাইভ লাইভ।
নানির বাড়িতে আইসে খাইতেছে না, এটি ভিডিও করতেছে।
ইয়ে পাঁচশো কেমনে কাঠ কয় কয় হাজার টাকা কাঠ কিনছে
এই নানির বাড়ি আমাকে শাক দেওয়া বাদ দিছে।
কার্ডের হিসাব আইব না।
না? কাঠের হিসাব হ্যাঁ করছে, হ্যাঁ মজুরির হিসাব ধরে নাই।
না না, হ্যাঁ কার্ডের
কাকা তোর লগে তো কত হয়ে গেছে রাইতে চার হাজার টাকার কাঠ কিনছে।
এটা আমি করতে পারি। হুম, আর কইতে দে।
আবার কয় আব্বু সামনে কথা হয়েছে
নানির বাড়ি আসলে দুই খালা চিল্লা চিল্লি
ফোন রাখো, আপনি বলে বারোশো টাকা দিবেন, আপনাকে দেওয়া যেতে কইছে।
তুই কস যে আমি পাক্কাম জানি কইতে
খুব সমস্যা লাগে, ওটা কোনো প্যারা নাই, আমারই ভালো।
কইছে বাইতে দেওয়া যাইব সকালে,
তো তুই ফোন দে, তোর তো নাম্বার আছে না?
আমারটা ধরে না তো।
তা না, আমিও তো কথা কই না দুদিন ধরে,
ধর না
আমি কথা কই না।
না বারোশো কইলো।
না না, খা চকি ই দুই হাজার কইছে, তা কইছে আঠারোশো টাকা করে দিব। তা কইছে আচ্ছা, তা আঠারোশো টাকা তো কইছে, তা দুই চকি ছত্রিশশো।
আবার জানো ভাই ভিডিও করতেছে।
হইলো ফাজি ফাজি
তা তার কাটা তার কাটা
হুম
না, বাচ্চা মানুষ না,
দিয়া জানে, তার কাটা হ্যাঁ থুয়া গেছে।
গাই পাশে যাবে না,
ডাক্তার হ্যাঁ
আরে আরে ইয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ফুরাইয়া সর।
তুমি চলে যাও, লাইভ করতেছে না, এমনি ভিডিও হইলে এমনি ভিডিও হইলে আবার ঠিকই নিতাম।
ওরে এদিকে এদিকে নষ্ট হয়ে যাবে দি, বাচ্চা বাচ্চারা এলে নষ্ট হয়ে যায় দি। উনি তো না, উনে যা উনে যা, আর পানি দিতে সামনে বাচ্চারা তুমি দিস না পাপিয়া, চলে নষ্ট হয়ে যাবে।
এটা ভাইয়া ই করতেছে, ভিডিও করতেছে
ওই যে ছত্রিশ টাকা, ছত্রিশশো টাকা, তা তার কাটা মার কাটা জানে, এটি কিনে আনছে তাহলে এটি হিসাব কর।
ওই বাচ্চা সমস্যা নেই।
না কইছে দুশো টাকা কম দিবা, কালকে বলে দোকানে হয়েছে
না। ওর আব্বুর লগে কালকে আমি কম কর বাপের কইছে, বাপের পরে গিয়ে আইসে দোকান আপুর সামনে, তা আপনার তো আমি কাঠ পাইছি, কাঠ বেচছি চার হাজার টাকা, মজুরি হইলো আলগা আমার খরচ, আমি বানাইলাম হে মজুরি নিলাম আপনার, আমি আপনার দুই চকির দামের কাঠ হচ্ছে চার হাজার টাকা, আমার চার
না, কইছে বাপ্পা তুমি যাও দোকানে পাবি পাঁচশো টাকা,
না না, আমার আয় ছয় আট I I কইছে আঠারোশো টাকা করে কইছে, তা দুইশো কি ছত্রিশশো টাকা ওই দিয়ে সামনে তোর তো কাঠ ছোট দিছে, তা পাল্লাই দিব না।
হাজার টাকা আপনি আমার কয় টাকা দিচ্ছেন? ঠিক আছে কাঠটি বদলাই নিল তো। হ্যাঁ ও আরে তুই যে মাপ দিছ তোর হে মাপের কাঠটা আমি দিব না,
তো টাকা পারবো না।
চকির কাঠটা তুমি ছোট দিছ, হে কাঠটা তো পাল্লাই নিব না, তো হেটা কইছি আমি।
মানে আগে যে মাপটা
এটা কইছে অর্ধ লাগবে।
ওই হ্যাঁ গোটা হেরা
দিবেন হে মাপের কাঠটা আমি কাটতে আনছি না
হ্যাঁ
বুঝুক গা তো,
ফাইদা
কইছে নাজমা কইছে
আমি এই বেজাল আমার ভালো না।
ফিরে আবার তুমি কোন এইটা না একটু
না
আমি কি কইও নাই চা খাটুকে গেছে, আর অড্ডায় গেছে, অড্ডা বুঝুক গা।
বড় লাগবে তো হেটার মজুরি ধরলো না দিনা
কারণ ওটা তোর বাড়ানো যাবে না।
না কয়ে গেছে বাইক দিয়া যাইব টাকাটা,
না এটা আমার
তো দিয়া গেল যে সাগর তো
হেল লাগে তো জিগাইলাম।
না কইছে বারোশো টাকা বাদ দিয়ে দেবেন।
আঠারোশো টাকা যেমন পাইবো আর বাপের টাকা, আর বাপে আঠারোশো টাকা হিসাব কাকা সামনে বড় করতে, আঠারোশো নাহলে আপনি আমার এই কম দেন, পাঁচশো কম দেন, বাকিটা দেন।
মোবাইল লাইট।
ইয়াসিনের কইছে তো বাকিটা আমার দেন, আপনার পাঁচশো কম দেন, আপনার লোক ঝগড়াটার লগে জোড়া না, এমনি কইতাম সকালে। তোকে আমি কালকে আপনার কাছে দিয়া যাবো না, সকালে দিয়া মনে খবর নেই। আর বাপে আমার এই কথা কইছে।
কর দরকার না, দরকার গায়ে তো
না আমার ঘর বাপু কয় আমি কয় পাঁচশো আমি আবার খাইতে না চিল্লাইলাম যে বাটপারি করতে পারবো পাইবেন পাঁচশো আপনি কন এক হাজার চাইছে।
তো চিল্লাইছে সেটা পাঁচশো পাবে এক হাজার করতে
কে কইছে? আচ্ছা কে কইছে? তোর লগে আমি কথা কম না।
তাই নেই
নিজে ঘুমাই গেছে।
আর খাবে না?
কি
না ঘুমাই
খায়া যাবো না লাগিয়া ঘুমা বুঝছ? ওই
আমার গো ভাতে তো ধুয়ে যা, কথা কেউ খাইতাম না যা।
যা যা কিছু দেখি।
পাপিয়া খাইবে?
কথা একেবারে রেকর্ডিং হয়ে গেল না আমাকে কথা
কি?
না,
ভিডিও করতেছে।
কোন লোক কোন মেলা গেছিলি?
ওরা ডিলিট হয়ে যাবে না, সমস্যা নেই।
কথা রেকর্ডিং হইতেছে যে
এটা তোর ভিডিও না, ওই যে আমার ভাবি এবার ডাইরেক্ট সরাসরি লাইভ হইতেছে, পরবর্তীতে ডিলিট হয়ে যাবে।
এটি কি কি
এই যে এই যে আমার কালকে কালা বেগুন করে আনছিলাম রাইতে ওরা খায় না গা।
আমার ডাইল হলে হবে, আমার ডাইল হলে হবে।
হুম ডাইল না টুকা আমার টুকরা টুকা রান
হ্যাঁ
এই তোর মায় তোকে দু একদিন একদিন খাওয়ায়,
সব
হ্যাঁ খায় রান্ধে তো
রান্ধে, সবাই খায়।
আমার ডেলি ভালো লাগে।
আঙ্গু এডি খাওয়ায়, মাছ মুছ কিচ্ছু রান্ধে না, কারণ খায় না কেউ ঘরে মাছ, মুরগির মাংস খাওয়া খাইতে খায় না।
আমাদের না তো সবই খায় হাত খায়, আমার কোনো খাওয়ানো বাকি না।
শুটকি এক রান্ধলে খায় না ঠিক মতো, ভাত থাকি ধুয়ে রাখতে ভাত খাইতে চায় না।
কালকে হে তরকারি সব রয়ে গেছে গা, আজকে হুদা খালি দুগা ভাত রাঁধছে,
হুম, খায় না তিন দুই দিন তিন দিন জায়গায় লাগে রান্ধে না আম্মু।
তো ভাত কটা খায়।
পাবলিকে আইসে কি দেখবো, কমেন্ট নেই, পাবলিক আছে কমেন্ট নেই।
হ্যাঁ, ওই
বিন্দাস করতে হবে, এনজয় না এই ইয়াতে সরকার ওরা দূরা ছিল আরেকজনের যে চার দোকানে বইয়া।
কোন মানুষজন থাকে না হলো
নিচে ডাইরেক্ট বাইর যাবি না হাসপাতাল যাবি?
ও বাদ বেশি
কি বাড়িতে
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মাছ বাজার
বাইরে যেতে তো সময়
আলহামদুলিল্লাহ
মাছ বাজার
লাগবে না,
ভালো আছি। লাইক ডান,
আম্মু যাবো দে,
ওই করো
ধন্যবাদ ভাইয়া।
তো বাইরে যেতে তো রাইত হইব, বাইর থেকে আবার হাসপাতাল যাইতে হবে, এগুলি রিক্সা ফিক্সা হয়ে যাবে।
আম্মু যাবো লগে।
মোবাইল চালু হয় নাই,
হুম।
পেট বেড়েছে। কি আর খাবো না?
হ্যাঁ বাটালাই না, হ্যাঁ বাটালাই।
আমাকে কোন দিক থেকে ভাইয়া মনে হয়?
আরে কমেন্টে অবশ্য
আর্মি রাইসা। আমি কেমনে বুঝবো ভাইয়া না আপু? যাই হোক, রাইসার নাম মানে মাইয়া নাম না। দেব লাইক you ওই
কি ভিডিও
জে এস মিডিয়া, আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ চালু আছে? না ভাই, মনিটাইজ নাই, চালু হবে কয়েকদিন পরে দেখি।
আমি আপনার তোর বাইরে দিয়ে দিব।
হ্যাঁ ডুললাম
কেমন খাইতাছে রে, খেতটায় বেতটায়।
পরিচয় দেন।
পাগলা।
পরিচয় হলো আমি মুন্সিগঞ্জের ছেলে, নানির বাড়ি আইছি খাইতে, নাম আমার শাকিল।
নানিরে বিয়ে করতে আসছি,
কিন্তু নানি আমায় পছন্দ করে না, প্লাস গরিব বলে নানি আমাকে পছন্দ করে না। আজকে যদি টাকা থাকতো ভরপুর, নানি আমারে বিয়া করার লেগে পাগল হয়ে যেত। এই হলো অবস্থা। বুঝছেন আমার পরিচয়? না,
সুন্দর।
আজকে টাকা নাই বলে এই অপমান।
টাকা দিয়ে কি হয়?
ব্যাংকের।
সময় একদিন আমারও আসবে।
আচ্ছা ব্যাংকের রিটার দাও দেখি টাকা আছে কিনা না আছে চেক করবে।
ব্যাংকে হাত দিলে
আটটা বসতে দিবেন না।
চার টাকা হইব না।
পুটকির পুচ্ছা যাওয়া। হ্যাঁ ওই যে হ্যাঁ পুটকির পুচ্ছা, হ্যাঁ পুটকির পুচ্ছা লাইছে দেখছো।
কি আর বুঝুন না, আপনি বলছেন না দেখি আমি বুঝুন না। হ্যাঁ না,
একটা পয়সা কিছু না, হাতের ময়লা।
আপনি দিন তারা কি করেছেন?
কোন দেশে যাবো ভাই? আমার এক দফা এক দাবি, শাকিল তুই দেশে আবি। আমি তো দেশেই আছি, মুন্সিগঞ্জ চলে আসি।
না
কোন জায়গায় মনে বিয়ে শাদী করে আসে ওই বউ
ওদিক যাইস না,
না, রাইসা নামে আমার কোনো বউ ছিল না।
থাকতেই পারে।
আমি দিচ্ছি।
দিচ্ছ
আগে খেয়াল আছে
যাও পাকের ঘরে গিয়ে হাত দিয়ে আসো যাও। হ্যাঁ হাত দিও না, পাকের ঘরে যাও বাবা যাও।
তাহলে বোতলটা লয়ে, হ্যাঁ আপু করলাম।
পাশে কে? পাশে একটা পাগলি।
বিনা তোরে কি দেখলো জানো?
পাশে কেউ না, ওই আমার একটা আন্টি।
তো রাঁধছি বলে এটা কোনো কথা?
যা বলার বলতে পারেন, সমস্যা নেই, আমি শুনতে চাই।
আবার শিশু করে গে হোক
রাকিব ইউটিউবার, হাই।
না, হাত গোসল করবো না।
বাসার সবাই কেমন আছে? বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু নানি ভালো নেই, সে আমাকে ছেঁকা দিছে। আমি খুব ভালো আছি।
শিশু শিশু করে হোক, শিশু করে হোক।
তাহলে কি ভিডিও করে?
হুম, না না, এটা চাইলো না, চাইলে নষ্ট করে দিব। চাই না, চাই না, ভিডিও কয় না,
ওই যে ভিডিও করতেছে,
আর এটি কথা কয়।
আহারে, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খাও?
এটা এমন করো।
খাচ্ছি হচ্ছে,
শিশু করে ঘুমাইতে যাবো বোনের লগে।
কি খাইতেছি আমি
মুসুর ডালের পানি, পাতলা মুসুর ডালের পানি আর লাউ শাকের ডোগা।
বলে দিছি।
আলু দিয়া টুকা
কাচ্চি খাইতেছি, কাচ্চি। ভাই আপনি ইউটিউব থেকে প্রতি মাসে কয় টাকা পান?
দশ লাখ
বিশ লাখ,
তিরিশ লাখ হাইজ্যাক করেন।
তুমি পঞ্চাশ লাখ।
হুম ভাই ইউটিউবে তো মনিটাইজ নাই, টাকা পামু কইতে।
পঞ্চাশ লাখ,
বাসা কই ভাইয়া?
দশ হাজার, বিশ হাজার, তিন হাজার, চার
মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জ কাডলতলি।
হাজার, পাঁচ হাজার,
কাডলতলি
কারো তলা খাডল তলি না,
ছয় হাজার, সাত হাজার, আট হাজার,
ওই একটা তলা তলি তো একই কথা,
না
তলা তলি এক না।
নয় হাজার, দশ হাজার।
তলি করে তোমার তলি বিছনা বা কোন, এটা হলো কাটল তলা।
তলিতে লয়ে যাবো নাকি?
তা নদীর তলিতে নিয়ে দিব।
ও মাই গড, আবারও সেই বয়স। আপনি ইউটিউব থেকে কত টাকা পান? পাই না ভাই, পাই না, এমনি।
দশ লাখ দশ লাখ
দশ লাখ হলে তো আমি না নিলে হলে পালায় যে কই যেতাম গা, পালাই না তো, না এমনি যেত নাকি? যার পকেটে দশ লাখ টাকা আছে হয়তো রাজা।
দশ লাখ টাকা কোনো ব্যাপার? হাতের ময়লা।
আমার কাছে অনেক কিছু, দশ কোটি কোটি সমান দশ লাখ।
আই হ্যাঁ হ্যাঁ, দশ কোটির সমান গাদা।
কেন মনিটাইজ করেন নাই? না ভাই, মনিটাইজেশন দেয় নাই। রিলেশন করো কয়টা, সত্যি কথা বলো
হ্যাঁ নাই দশটা কানাচে কানাচে গার্লফ্রেন্ড থাকে।
ভাই। হিসাব করলে অনেক, কিন্তু একটাও না। রিলেশন মানেটাই আমার কাছে মাথা ঢোকে না, এটা মানে রাখি দেখছো।
হুম,
ওই যে খাতা লও, এত কম্বল লাগবো না,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
বোনেতে চাও আমার কম্বল এই ঘরে নাই, কম্বল এই ঘরে আনতে হইব, পরে আনুন জানি।
আপনি কেমন আছেন? এমডি মনিরুল ইসলাম, কেন পান না? আসলে <clears throat> music copyright video তো সারি এক মিউজিক দেয়া, এই জন্য মনিটাইজ দেয় না।
ঘুমাইতেছ?
ভিডিও ডিলিট করে আবার নতুন করে কাজ করে দিয়ে দিব।
তাহলে কি করতেছ?
মোবাইলে
তুই মোবাইল নিছিস কে? মোবাইল দিয়া যা ঘুমা, মোবাইলটা দিয়ে গিয়া ঘুমা, নিয়ে চামড়া উড়ালাম।
মিমি আয়শা, কি দিয়ে ভাত খাচ্ছেন?
কাঁপছি।
খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, ভাত খাই না আমি, খাচ্ছি খাই।
এত বয়ান দিতেছ কে বাবা?
ওই যে কমেন্ট করতেছে।
একটু বাতাই না দে,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি?
বাত নেব
ডাইল ডাইল লো, ডাইল মজা তো।
এত বাতা দে।
আস্তে আস্তে খাচ্ছি, বেশি খাইলে
আস্তে আস্তে গায়ে কি তুমি সন্ধ্যার আদান করবে না? নাটক করতেছো, পর মুক্তাপুর পিজে এক ঘন্টা বসে থাকতে হবে।
থাকলাম
হ্যাঁ বাদ দিব?
না, এটাই শেষ করতে পারি না। কি গো ভাতের কথা কাচ্চি কিবা?
আবার হ্যাঁ, আমরা গরিব মানুষ, ভাত হইতে আবার কাকিটা ফুটাই লাভ কি?
না আমি কাচ্চি খেতেছি। কি আপনি কি এখন দুপুরের খাবার খান?
না রাইতে
জি এখন তো দুপুর। রিউজ কন্টেন্ট আসে নাই, মনিটাইজ বায়োলজি আসছে। হ্যাঁ ওই একই, সরি রিউজ কন্টেন্ট আসছে, কারণ আমার মিউজিক কপিরাইট, আর বায়োলজি দিয়েও একটা দেয় নাই। হুম হ্যাঁ আসলে খুশি হব, মুন্সিগঞ্জ চলে আসেন, আমি আসলে খুশি হব।
কেমনে ইউজ করে ফোনটা?
নারী দিয়ে লাইফ করতেছে
কতটা না
হুম
বড় লোক, এটার দাম দেড় লাখ।
তাও দেখ না।
ও আমি এত মানে স্রোত লাইক করতেছি
ইয়েস, আমি কইছি দেড় লাখ টাকা আমার দিয়ে দাও।
এটা দেন।
না ওটা এটা দেড় লাখ না, এক লাখ আটচল্লিশ
কি? আমি কি দিয়ে দিতাম? নিয়ে যাও, একই তো, তোমার জিনিস আমার জিনিস তো একই, নিয়ে যাও।
টাকা দিব না, দেড় লাখ টাকা কিনবো না ফোন।
যাক এটা আপনার ইচ্ছা, সমস্যা নাই। আবারও ইউজ কন্টেন্ট আসছে। হ্যাঁ
তাতে খাও।
তোমার এখানে একটা কি যেন ঢুকছে, খালি বাজে। আরে মনিটাইজ পাই নাই ভাই, মনিটাইজ পাই নাই,
তুমি প্রতিদিন এক ড্রেস পরে খালি আমার সামনে দেখা করতে আসো।
মনিটাইজ দেয় না ইউটিউবে, অনেক চালাক হয়ে গেছে, দেয় না ভাই। মানে মনিটাইজ চ্যানেল থাকলে দিয়েন, কিনবো কিনা কাজ করবো।
ও দাঁড়াও,
কমেন্ট মিস করছি কই ভাইয়া? আমি তো সবসময় কমেন্টে রিপ্লাই দিতেছি। রাইসা ভাইয়া ভাই আমাদের ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম কেটে নিচ্ছে, তার কারণ কি? রিয়েল ভাবে কাজ করলে যদি ওয়াচ টাইম কেটে নেয় বারো মাসের অধিক সময় যদি জায়গা, তাহলে <clears throat> বারো মাসের আগের যেগুলো ওগুলো কেটে নিব। নতুন বারো মাসে যেগুলো থাকবো ওগুলো আপনার অ্যাড থাকবো, কাটবো না। <clears throat> না ভাই, ভাই বলবো না, তাহলে বোন বলবো, বোন। ওকে।
তুমি প্রতিদিন এক ড্রেস পরে খালি আমার সামনে দেখা করতে।
আরে আজব তো, আমাকে কোন দিক থেকে ভাইয়া মনে হয় এগুলো বলো তো কেউ। আচ্ছা আপু, আমি এখন থেকে তোমাকে বোন বলবো, যাও খুশি? ওকে, সমস্যা নাই রাইসা আপু, রাইসা বলবা। ওকে
ওরে বাবা।
ওকে রাইসা। খাবার টাইমে কেউ কথা বলে না বোকার মতো, জ্ঞান দিছে কেউ। পার্সোনাল করেন মানে বুঝি নাই, বুঝি নাই রাইসা আপু, পার্সোনাল কি?
তোর থেকে যদি আমি বেশি
এবার মাস্টার দিছি, মাস্টার্স দিচ্ছি না, দিচ্ছি। কালকে একটা পরীক্ষা দিয়ে আসলাম,
শালা, তোর থেকে যদি আমি বেশি টাকা আলা পোলা পাইতাম তাহলে কি আর তোর কাছে
চলতেছে রানিং, দোয়া করবেন যাতে পাশ করি।
তোর তোর শালা, তোর থেকে যদি আমি বেশি টাকা আলা পোলা পাইতাম
জি জি
তোর থেকে যদি আমি বেশি টাকা আলা পোলা পাইতাম তাহলে কি আর তোর কাছে যাইতাম? এই তোর পক পক শুনতাম বাল।
ভাই আপনার নাম কি? আমার নাম হলো লকি শাহ।
কি আস্তে আস্তে খাইতেছে, কি আস্তে আস্তে খাইতেছে
ভালো লাগে না। আস্তে আস্তে খাইলে সব শেষ করা যায়।
তোর কাছে যাইতাম, এই তোর পক পক শুনতাম
বদনা নিয়ে এসে
আমি হেলাই
ইউটিউব চ্যানেল কবে থেকে খুলছেন?
দেখছে। ওরে মাছ না দিয়ে আমারে দিতেন হেও ভালো আছিল। আমি পুরো চাবাই চাবাই খাইছি।
আসলে ইউটিউব চ্যানেল আমার খোলা দুই হাজার সতেরো সালে, অ্যাবাউটে গেলে পাবেন।
কয়টা লাগবে?
আমি কাজ করছি তিন চার মাস ধরে কাজ করতেছি।
বদনা না দিয়ে বিনা করে ভিডিও বানায়।
তো তোমাদের ভালোবাসায় আশি হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে তিন চার মাসে।
যাইতাম, এই তোর পক পক শুনতাম বাল।
চলো সাপোর্ট করে যাবা।
আমার স্বামীর আমি বদলাটা উপহার দিয়ে দিই।
লিনা বদনা দেবো শাকিলের উপর।
হ্যাঁ ঠিকই আছে, কি দিব ভাই।
হ্যাঁ
তাহলে কি আর তোর
মাথাটা ব্যথা উঠতেছে।
হ্যাঁ আমি সেখানে দিচ্ছি।
কাছে যাইতাম, এই তোর পক পক কি আর তোর কাছে যাইতাম, এই তোর পক পক শুনতাম বাল।
বাবা বাবা ফাইন।
তুমি প্রতিদিন এক ড্রেস পরে খেলে আমার সামনে দেখা করতে আসো। তোমার কি কোনো টেস্ট নাই? তোমার সাথে আসলে রিলেশন আসাটাই ভুল হয়ে গেছে।
শালা, তোর থেকে যদি আমি বেশি টাকা আলা পোলা পাইতাম তাহলে কি আর তোর কাছে যাইতাম, এই তোর পক পক শুনতাম বাল।
হ্যাঁ তো হুম
ওটা একই না?
হুম
হয়েছে।
গামছা আপনাকে
নানুকে ডাকো, নানুরে ডাক দিলে
নানুকে দেখতে টাকা লাগবে, সবাই বিকাশে টাকা সেন্ড করো।
নানু আছে এখন নানাকে নিয়ে ব্যস্ত, আমারে কি আর ডাক ডাক দিলে শুনবে? নানা আইছে কাজের থেকে, এখন নানুকে ভাত বেড়ে দিবে। আমি এখন পর হয়ে গেছি।
না তো।
তো সবাই যারা যারা লাইভটা দেখতেছো লাইক কমেন্ট করে দিবা। বুঝলাম না এত এত মানুষের ভিতরে লাইক মাত্র দশটা কেন? শেয়ার কয়টা করবা করে দাও। আর ভিডিওগুলো যারা যারা দেখো তারা কমেন্ট করে <clears throat> লিখবা যে সাপোর্ট ডান, আমি তোমাদের চ্যানেলে ঢুকে উড়াদুরা কোবাবো, সমস্যা নেই। কমেন্ট না করলে আমি বুঝতেই পারবো না কারা কারা আমাকে সাপোর্ট করছো। তো ইউটিউব চ্যানেলে ভাই আপনার ইউটিউব থেকে কত টাকা আয় করেন? সো ইউটিউবে ভাই মনিটাইজেশন এখনো দেয় নাই, ইনশাল্লাহ আসলে ইনকাম হবে। এখনো আয় করতে পারি নাই, তবে চেষ্টা করতেছি আয় করার। নানুকে এটা তো পড়ছি।
নানুকে দেখানো যাবে না,
নানুকে দেখালে কত টাকা? বেশি না, পাঁচ লাখ।
না কানো।
পাঁচ লাখ টাকা দিলেই নানুকে দেখানো যাবে।
না না।
বিকাশ নাম্বার দিচ্ছি।
না দিয়ে আমার
ভাই আপনি ইউটিউবে তবে বলো কত টাকা লাগে চাই? ওই যে পাঁচ লাখ টাকা লাগবে।
নানুরকে দেখতে গেলে পাঁচ লাখ।
বাইরে নানুরে দেখলে তো পাঁচ লাখ দশ লাখ দিয়ে দিই।
হুম।
নানুর দেখলে তো দশ লাখ টাকা হয়ে যাবে।
তবে ওই যে কত টাকা লাগে জিজ্ঞেস, তবে কত টাকা লাগে এখনই বলো। ওই যে পাঁচ লাখ, পাঁচ লাখ তাই হ্যাঁ জি, পাঁচ লাখ টাকার ব্যবধানে এখন যারা নানুকে মিস করতে সো তারা এখন পাঁচ লাখ টাকা পাঠায় দাও। আমার টাকা খুবই দরকার এই মুহূর্তে, আমি দেখাতে পারি। আর যদি পার্সেন্টেজ লাগে অফার যে আরো কিছু কম, গরিব দুঃখী যদি হয়ে থাকে তাহলে আমি তো কমাইতে পারবো, সমস্যা নাই। এইখানে সুযোগ, নানা গেছে গোসল করতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পাঁচ লাখ টাকা
তোমার যারা তুই গেল
পাঁচ লাখ টাকা তাড়াতাড়ি পাঠা, নানা গোসল করতে গেছে, নানা দেখে যে জানে তাহলে আর দেখানো যাবে না। উম, আচ্ছা এই আপু তো দেখছি, এই আপুরে দেখছি, হ্যাঁ এটা ভাইরাল আপু।
কোথায় দেখছে আমারে?
উম, আপুরে কোথায় দেখছে?
আমি দেখছে
হ্যালো, আপনার কি দুই ফোন? আমার দুই ফোন।
দুই ফোন না তাই ফোন।
আপনার কি দুই ফোন লাগছে? হ্যালো, আপনার কি দুই ফোন? হ্যাঁ জি ভাইয়া দুই ফোন। আর আইফোনে যদি কথা বলেন, হ্যাঁ আইফোন মিস্টেক হইলো আর কি। যাই হোক, রোমানা গেমার, হ্যাঁ রোমা গেমার। আমার দুইটা চ্যানেল আছে, আমার শাহিন গেমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে এসো। এখানে ফ্রি ফায়ার ভিডিও দিতাম, তো এখন দেই না, অ্যাক্টিভ নেই। তোমরা যদি আমার চাতায়া দাও তাহলে আমি অ্যাক্টিভ হয়ে যাবো। গ্রামের নাম কি জানানো বললা? গ্রাম হচ্ছে আমার মুন্সিগঞ্জ, আর এখন আমি মুন্সিগঞ্জে আছি। উম, আর আর কি হয় ওই মেয়ে তোমার? আর কি হয় ওই মেয়ে তোমার? কি হও তুমি?
এদিকে তোমার তুমি ওটা ধরবো না, ঘুমাই ধরবো না তো।
এটা আমার বড় আপু হয়, বড় আপু, বুঝছেন? নানুর বাসায় বেড়াইতেছি, নানুর বাসার আত্মীয় আমার বড় আপু। তো
আমার আত্মীয় রে কিছু কইলাম না,
তো বড় আপুর সাথে আমি ভাত খাইলাম। এখন আমি আসলে চলে যাব ঢাকায়। তো ঢাকায় যা একটু পরে ভিডিও মিডিও করব। আপুরে টাটা দিয়ে দাও সবাই।
ছেলেকে টাকা দিয়ে দেবো। কি বলছো?
এই দেখি। আচ্ছা, আম্মু আম্মু বাসা মুন্সিগঞ্জ। আমার আম্মু আম্মুর বাসা মুন্সিগঞ্জ। ও আচ্ছা, তাই নাকি? রাইসা, তোমার আম্মুর আম্মুর বাসা মুন্সিগঞ্জ, তার মানে তোমার নানির বাসা মুন্সিগঞ্জ। মিস ঐশী কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আক্তার হোসেন, স্প্যাম করা যাবে না, মানে স্প্যাম করা যাবে না, বুঝি নাই। আক্তার হোসেন, স্প্যাম কি? এই পঁচিশ মিনিট আমার পাঁচ কয়টা, পাঁচ থেকে পাঁচ দশ দশ পনেরো বিশটার মতো ভিডিও দিতে যা। এই ভিডিওটি এটা কোনো কামের না এখন বর্তমানে। এটা কামের হবে কখন? মনিটাইজেশন লেখা বিশ তারিখের পরে না, এটা করতে হইব কখন?
গেছে গা?
যখন কাজ বন্ধ করে দেবো তখন, তখন একটু দেয় হইব। এখন তো সব দিক দিয়ে কাজ চলতেছে। তা আমার ওখান দরকার ছিল তিন মিনিটের ভিডিও দশ বিশটা। যাক, কিছু করার নাই। ওমর ফারুক খান, বাসা কোথায় ভাই? বাসা হচ্ছে মুন্সিগঞ্জ। এই ভাইরাল আপু, তোমার ইউটিউব আইডির নাম কি? তোমার এই ভাইরাল আপু, তোমার ইউটিউব আইডির নাম কি?
ওরে বাবা।
রাইসা বলছে।
ফাতেমা জাহান রাইসা বলছে, আচ্ছা।
হুম,
ফাতেমা জাহান খুশি জিরো সেভেন দিলেই চলে আসবে।
Fatema Jahan, F A T H E M A,
খুশি ভুল কথায় বানানো ভুল কয় ছাড়া মূর্খ।
F A T E.
F A T M A Fatema, J H N Jahan, K H U S H I. আমি দেখাই দিই, দেখেন সব, এই যে সব আয়া পড়বো।
Khan লাগাইছো? খান লাগাইছো?
কে খান লাগামো? খান ফাতেমা জাহান জে এ কইছি, পাগল।
কে এস এন খান, লাস্টে খান কইছো,
হুম, কানে বেশি শুনো। এই যে দেখাই দিচ্ছি, এই যে এই যে উল্টাইব।
এভাবে না। দেখেন সবাই, Fatema Jahan Khushi zero seven. So যারা যারা আমার লাইভটা দেখতেছো তারা যায় এখনই সাবস্ক্রাইব করে আসো। ওকে,
চলো চলো, ভিডিও ছাড়ছো? দশ বাজে, ভিডিও ছেড়ে দাও।
একটা সাবস্ক্রাইব আমি রেডি, তুমি
আমিও রেডি।
বাস নিচে যাইয়া একটা নাপা খাইতে হইব।
ফোন দিই আমার হ্যাঁ, নাম্বার আমার কাছে নাম্বার আমার তো টাকা না তো
আমি ডাইরেক্ট বাসায় যাব, বাসায় যাইয়া রেডিমেড হয়ে পর ওদিকে না, অন্তর ওদিকে না নাকি?
ইয়া রেডিও নাম আমি কথা বলতেছি।
ওকে, সো গাইস, সবাই ভালো থাকবেন। অনেকক্ষণ আড্ডা দেওয়া হয়েছে, আমরা দুই বোন এখন চলে যাব।
দুই বই
তো যারা যারা আমাদের চ্যানেলে এতক্ষণ ছিলেন অনেক অনেক ধন্যবাদ।
ইয়ে তোরা বাইরে বসেছিস?
এই যে এখনই বেরোয় যাবো। তো অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য। আসলে তোমাদের ভালোবাসা ও সাপোর্ট থাকলে লাইভে আসতে ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ রাতের এগারোটার দিকে আবার চলে আসবো দুই ভাই বোনে লাইভে। আর যদি না আসা হয় তাহলে আমি আমি একাই আসবো, সমস্যা নাই।
চাপা,
ভাইয়ের জন্য এই বাইকে সবাই দেখতে এসো।
কেউ আসবো না।
আর যদি আসে দুজনের এক লগে আসা হবে যদি সময় পাই আর কি, সময়ের জন্য আমি কথা দিব না যে আমি এগারোটার দিকে আসবোই, কারণ কথা দিয়ে যদি আমি না আসতে পারি তাহলে এটা তো হইলো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। তুমি একটা টাটা দিয়ে দাও।
তোমার ইয়ে সব।